আসসালামু আলাইকুম অল ফেসবুক বন্ধু, তোমরা দেখছো এইমাত্র আমরা এসেছি 9/10/2025, তারানগর, রাধাকৃষ্ণপুর, জেলা মুর্শিদাবাদ, থানা লালগোলা, পঞ্চায়েত হচ্ছে আপনার বিলবোড়া কোপড়া। এই যে আজকে ভাঙন ভাঙছে, সীমার বাইরে ভাঙন ভাঙছে। আজকে মানুষ মানে মানুষ আর মানুষ হয়ে না, মানুষের মনে এত মানে কি বলবো দুঃখ, কিছু সীমার বাইরে, কিছু বলার নাই। এই যে তোমরা দেখছো কি অবস্থা ভাঙছে, আমার চোখের সামনে 4 বিঘা থেকে 5 বিঘা জমি সব শেষ হয়ে গেল। মানুষ এত অসহায় হয়ে পড়েছে, মানুষের কিছু করার নাই। বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, লাইক তোমরা অবশ্যই করো ফেসবুক বন্ধুরা, তোমরা বেশি বেশি করে ছড়িয়ে দাও। মুর্শিদাবাদ আর মুর্শিদাবাদ হয়ে নাই, মুর্শিদাবাদ মানচিত্র থেকে হারিয়ে যাবে, কিছু করার নেই। এইভাবে যদি ভাঙন ভাঙতে থাকে, মানুষের কিছু বলার নেই। মানুষ সত্যি তাই অসহায়, অসহায়। তারানগরবাসী সত্যি অসহায়। তারানগরবাসী বলে না, মুর্শিদাবাদ মানুষগুলাই অসহায়, সব সময় অসহায় মানুষ। এত এত করে ছড়িয়ে দাও, এত এত করে দেখিয়ে দাও, মানুষ জানে, হ্যাঁ, ই করতে না পারে, ঠিক আছে? এই যে ভাঙন ভাঙছে, সেই যে দেখতে পাচ্ছ সঙ্গে একদম লাইভ সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ বন্ধু, একদম একদম এই যে দেখতে পাচ্ছ ভাঙনটা ভাঙছে, আমার চোখের সামনে 4 থেকে 5 বিঘা জমি ভেঙে গেল আজকের ডেটে। কিচ্ছু করার নাই বন্ধু। পদ্মা যেন রাগ করেছে, পদ্মা যেন গাছ পড়তে শিখে নিয়েছে, পদ্মা জানে কিচ্ছু থামে না। পদ্মা যে এত মানে কি বলবো, কিচ্ছু বলার নাই। একমাত্র মানুষ তোমরা বন্ধুরা জানে দোয়া করো তারানগরবাসী বা মুর্শিদাবাদবাসীর জন্য, বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করো যেন অবশ্যই মানুষ রক্ষা পায়। আজকে মানে কুমির যেমন মানুষকে গিলে খায়, তেমন জানে আজ রক্ষা নেই। কুমিরের মতন করে মানুষের জমিগুলোকে আজকে গিলে খাচ্ছে, বাড়িগুলো গিলে খাচ্ছে, কিচ্ছু করার নেই। মানুষ আমরা অসহায় দেখতে হচ্ছে, অসহায় দেখছি, দেখছি, দেখাচ্ছি। কিন্তু তোমরা ভাই বেশি বেশি করে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করো, এত ছড়িয়ে দাও জানে গোটা পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষে দেখতে পায়, পৃথিবী সহ দেখতে পায় যে মুর্শিদাবাদ বলে মানচিত্র আর থাকবে না। আসসালামু আলাইকুম।